খেলার মোমেন্টে তো অনেক কিছু হতে পারে, কিন্তু আমরা তো সবাই প্রফেশনাল, আর এটা প্রফেশনালিজমের মধ্যেই পড়ে। আমি আজকে যদি কেউ আমার অপোনেন্ট থাকে, কালকে আমার টিমমেটও হতে পারে।
গতকালের প্রতিপক্ষ আজকের টিমমেট তানজিম হাসান সাকিব দারুণ প্রফেশনাল। গ্লোবাল সুপার লিগ খেলার জন্য ডাক পেয়েছেন গায়না থেকে। ইনজুরির অন্ধকার গলি পেরিয়ে আলোতে সাকিব। তানজিমের স্বপ্ন আরও বড়। আইপিএল এর নিলামে এই পেসারের নাম আছে। পছন্দের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তবে যে কোনো দলের হয়েই খেলতে প্রস্তুত সাকিব।
আমি আরসিবির ফ্যান, আরসিবির খেলা দেখে পছন্দ হয়। তবে যে কোনো টিম নিলেই খুশি, কারণ আইপিএল খেলাটা অনেক বড় একটা অপরচুনিটি।
ডাক এলেও সাকিব গ্লোবাল সুপার লিগ খেলবেন কিনা দোটানা ছিল, তবে বিসিবি থেকে এই পেসার পেয়েছেন সবুজ সংকেত। 18 তারিখের ফিটনেস টেস্টে পাসমার্ক তোলা বাকি। 22 তারিখের ফ্লাইটে দেশ ছাড়ার কথা সাকিবের। খুব স্বাভাবিকভাবেই নতুন সুযোগ পেয়ে খুশি এই পেসার।
ভালো লাগে, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলাটা আমার অনেক দিনের ইচ্ছা, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে অনেক বেশি এক্সপিরিয়েন্স বাড়ে, অনেক বেশি ম্যাচুরিটি আসে, সো ভালো লাগে আসলে।
সাকিব ভাই, অ্যাগ্রেশনই তো আপনার শক্তি, আসলে ভবিষ্যতে অ্যাগ্রেশনটা দেখতে পারবো কিনা?
অবশ্যই, এটা তো আসলে ন্যাচারাল জিনিস তো আপনি কখনোই চলে যায় না আসলে, এটা অটোমেটিক চলে আসে।
ভারতের বিপক্ষে ভারতের মাটিতে 147-এ বল করেছেন সাকিব। তার স্বপ্ন তুলবেন 150, ধরে রাখতে চান নিজের সহজাত আগ্রাসনটাই।
147-এ বল করেছিলেন ইন্ডিয়া সিরিজে, এটা 150-এর উপর নেওয়ার ইচ্ছা আছে কিনা?
জি আছে, আমার টার্গেট আছে ইনশাল্লাহ।
আর কততে বল করতে চান?
না, আমার ইচ্ছা আছে 140, 150 প্লাস বোলিং করার।
সাকিব অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জেতানো দলটার সদস্য, তার হাত ধরেই আসুক আরও বড় সাফল্য। আপাতত পরের মিশন অর্থাৎ গ্লোবাল সুপার লিগে সফল হোক বাংলাদেশের সাকিব, এতটুকুই আশা। মাহফুজ প্রত্যয়, BDCricTime.